আবার কওমি মাদ্রাসাগুলি 16 বছর পরে একখান কথা বোঝে। কয়খান কথা? 16 বছর পরে একখান কথা বুঝে বাইরে হয়। কি? কোরআন হাদিস বুঝা আমার কাজ না, এইটা ইমামরা বুঝছে, বড় বড় অলিরা বুঝছে, আমি বুঝতাম না। আমি রহমতুল্লাহ আলাইনি ফরমায়া মুদ্দাজাল্লাহ আলী নে কাহা, আমি এগুলি নিয়ে থাকবো, বুঝেন না? কারণ কওমি মাদ্রাসা আমিও পড়ছি। দলিল ঘাটলে কয় গোস্তাক বেয়াদব, এই যুগ শেষ। কওমি ছাত্ররা বাবারা তোমরা যারা আছো, দলিল ছাড়া কোন জিনিস মানবা না, ঠিক না? 16 বছর পরে যদি এইটা বুঝে বের হও যে কোরআনের তর্জমা পড়া হারাম, কোরআন বুঝার দরকার নাই, 16 বছর পরে এটারই বুঝলাম, হ্যাঁ, এটার জন্য এত কষ্ট। কোরআন অবশ্য কোরআন বুঝার জন্যই তো মাদ্রাসা নাকি? সে কোরআনে বুঝলা না তো কি বুঝলা? কত আফসোস লাগে, দাওরা পাস, টাইটেল পাস, সূরা কাউসারের তর্জমা জিজ্ঞাসা করি, পারে না, পারে না, কারণ এই চেতনাই তৈরি হয়নি। আমি কওমি মাদ্রাসার দুর্নাম করি না, কারণ বাংলাদেশে কওমি মাদ্রাসাগুলি ইসলামের বিরাট সহায়ক এবং ইসলাম ঠিকই আছে তো এসব মাদ্রাসার কারণে। কিন্তু দুই একটা পয়েন্ট ভুল থাকলে এই ভুলটা ধরা কি দোষ, না এটা ভুল ধরাটা রহমত? রহমত, এটা ধরতে হবে।